হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আমাদের অফিস থেকে আজকে আমরা একটা পার্টির আয়োজন করছি, তার জন্য আমরা চলে যাচ্ছি চাষারা। তো চাষারা যাওয়ানোর জন্য আমরা গাড়ি রেডি করছি, দুইটা মিশু গাড়ি রেডি করছি। আমরা আটজন ছিলাম, চারজন চারজন করে। তো আমি আমার বস সহ আমরা আরো কয়েকজন একটা গাড়িতে উঠলাম, বাকিরা আরেকটা গাড়িতে উঠলো। এখন আমরা সোজা চাষের উদ্দেশ্যে রওনা দিলাম। নারায়ণগঞ্জের কথা আর কি বলবো, গাড়ি টান দিতে না না দিতেই জাম লাগিয়ে গেছে। তো যানজট পাড়ি দিতে দিতে অবশেষে আমরা চলে আসলাম ব্যস্ত শহর নারায়ণগঞ্জ চাষারাতে। তো আসার সময় আমাদের বস আমরা কেউই সিদ্ধান্ত নিয়েছিলাম না যে কোন রেস্টুরেন্টে যাবো। তারপরে বস আমাদের জিজ্ঞেস করতেছিল যে কোন রেস্টুরেন্টে যাইবি। তো এরপরে আমরা কয়েকজন ভাবতেছিলাম যে আমরা কোন রেস্টুরেন্টে যাবো। এরপরে কিছু সময় ভাইবা দেখলাম যে ভূতের বাড়ি গেছিলাম, সুগন্ধায় কয়েকবার গেছিলাম, তাই ভাবলাম যে সুলতান ডাইনে যাবো নয়তো কাচ্চি বাড়িতে যাবো, দুইটার একটা যাবো। তো এরপরে আমরা প্রথমে গেলাম সুলতান ডাইনে। তো বস দেখতেই পারতেছেন যাইতেছে, আমরা সাথে যাইতেছিলাম। তো এরপরে সুলতান ডাইনে গিয়া আমরা মেনুটা দেখলাম, আর আমরা ছিলাম আটজন। তো আটজনের মধ্যে কোনো প্যাকেজ আসছিল কিনা বা ঠিকঠাক মতো মিলে কিনা আমাদের যে বাজেট, এটা বস দেখতেছিল। অনেকটা দেখা দেখির পরে আমাদের সাথে মিললো না, তারপরে আমরা এখান থেকে বিদায় নিয়ে নিলাম। তো ওইটা চেঞ্জ করে আমরা চলে আসলাম কাচ্চি ডাইনে। তো কাচ্চি ডাইনে গিয়ে দেখবো যে আমাদের বাজেট অনুযায়ী মেনু অনুযায়ী মিলে কিনা। এরপরে কাচ্চি ডাইনে এসে বস যেটা সিলেক্ট করলো সেটা তো মাথা নষ্ট করা একটা আকর্ষণীয় খাবার, সেটা হলো সবার প্রিয় খাসির মাংসের কাচ্চি ও বোরহানি। এরপরে বস অর্ডার কনফার্ম করে দিল, আর কিছুক্ষণ পরে আমাদের খাবারটা চলে আসলো। তো খাবার চলে আসার পর আর কি, তারপর তো শুরু হয়ে গেল খাওয়া দাওয়া। তখন কি আর কেউ বসে থাকে, সবাই তো সেই লেভেলের হাসি খুশি নিয়ে খাবার দাবার শুরু করে দিল আর দুষ্টামি করা শুরু করে দিল। তো সবাই মিলে অনেক দুষ্টামি করে, মজা করে খাবার দাবার শেষ করে টোটাল খাবারের আমাদের যে বিল আসছিল সেটা বলা যাবে না, সেটা হাইডি থাক, যা আছে আছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে বস বিলটা পে করলো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে কথা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। So bye.